আসসালামু আলাইকুম। ২০৬টি মানব অস্থি মনে রাখার উপায়। আজকে হচ্ছে আমরা অস্থি নিয়ে পড়াশোনা করব। চলো শুরু করি। তোমাদের সাথে আছে আমি আবির ভাইয়া, পড়াশোনা করছি এমবিবিএস দ্বিতীয় বর্ষে, সাতক্ষীরা মেডিকেল কলেজ। মানব কঙ্কালতন্ত্রকে দুভাগে ভাগ করা হয়, অক্ষীয় আর উপাঙ্গীয়। অক্ষীয় কঙ্কাল হচ্ছে ৮০টি আর উপাঙ্গীয় কঙ্কাল হচ্ছে ১২৬টি। এখানে আমরা মানব কঙ্কাল দেখতে পাচ্ছি। এই যে অক্ষ বরাবর যেই অস্থিগুলো দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে অক্ষীয় কঙ্কালতন্ত্রের অন্তর্ভুক্ত, আর উপাঙ্গ মানে হাত পা বরাবর যেই অস্থিগুলো দেখা যাচ্ছে সেইগুলো হচ্ছে উপাঙ্গীয় কঙ্কালতন্ত্রের অন্তর্ভুক্ত। অক্ষীয় কঙ্কাল ৮০টি, তার মধ্যে করটি, মেরুদণ্ড আর বক্ষপিঞ্জর রয়েছে। করটি, মেরুদণ্ড, বক্ষপিঞ্জর। এই যে আমরা এই ছবিতে দেখি, করটি বলতে কি বোঝানো হয়েছে? করটি বলতে এই অংশটাকে বোঝানো হয়েছে। করটি বলতে কি এই অংশটাকে বোঝানো হয়েছে। তারপর কি বলা হয়েছে? বক্ষপিঞ্জর। বক্ষপিঞ্জর বলতে এই যে খাঁচা অংশটাকে বোঝানো হয়েছে। তারপর বলা হয়েছে মেরুদণ্ড। মেরুদণ্ড বলতে এই যে লাঠির মতো স্ট্রাকচারটি, এটাকে বোঝানো হয়েছে। ওকে, করটিতে অস্থি রয়েছে ২৯টি, মেরুদণ্ডে ২৬টি, বক্ষপিঞ্জরে ২৫টি। করটির মধ্যে রয়েছে করটিকা। করটিকা মানে হচ্ছে মাথার খুলি। এখানে বোনস রয়েছে ৮টি। এই ৮টি অস্থির নাম আমরা মনে রাখতে পারি স্টেপ অফ নামক ছন্দ দিয়ে। এস দিয়ে স্ফেনয়েড, টি দিয়ে টেম্পোরাল, ই দিয়ে অ্যাথময়েড, পি দিয়ে প্যারাইটাল, ও দিয়ে অক্সিপিটাল, এফ দিয়ে ফ্রন্টাল। তারপর রয়েছে মুখমণ্ডলীয় অস্থি। মুখমণ্ডলীয় অস্থি হচ্ছে ১৪টি। আমরা মনে রাখতে পারি মামার জানালায় ভ্রমর পাই। ম্যাক্সিলা, মেন্ডিবল, যা দিয়ে জাইগোমেটিক, না দিয়ে নেসাল, লা দিয়ে লেক্রিমাল, ই দিয়ে ইনফিরিয়র নেসাল কঙ্কা, ভ্রমর দিয়ে হচ্ছে ভোমার, পাই দিয়ে হচ্ছে প্যালেটাইন। ওকে, তারপর রয়েছে কর্ণাস্থি ৬টি, মেলিয়াস, ইনকাস, স্টেপিস। মনে রাখতে পারি মাইসান, মেলিয়াস, ইনকাস, স্টেপিস। আর হাইওয়েট হচ্ছে একটি অস্থি। মোট হচ্ছে আমাদের ২৯টি করটির অস্থি। তারপর রয়েছে মেরুদণ্ড। মেরুদণ্ড হচ্ছে ২৬টি কশেরুকা রয়েছে। সার্ভাইকাল ৭টি, থোরাসিক ১২টি, লাম্বার ৫টি, স্যাক্রাম একটি, কক্কিক্স একটি। তারপর বক্ষপিঞ্জর। বক্ষপিঞ্জরে অস্থি রয়েছে ২৫টি, স্টারনাম একটি, আর পশুকা হচ্ছে ২৪টি, পশুকা ১২টি করে ২৪টি। তারপরে চলে আসো উপাঙ্গীয় কঙ্কালতন্ত্র। এখানে অস্থি রয়েছে ১২৬টি। বক্ষস্থি চক্রে অস্থি রয়েছে ৪টি, বাহুতে ৭টি, শ্রোণীচক্রে ২টি, পাতে ৭টি। বক্ষস্থি চক্রের মধ্যে স্ক্যাপুলা আর ক্লেভিকল, স্ক্যাপুলা থাকে ২টি, ক্লেভিকল থাকে ২টি। তারপর হচ্ছে শ্রোণীচক্র। শ্রোণীচক্রে ইনোমিনেট বা হিপন থাকে ২টি। এবার চলে আসো বাহুতে। বাহুতে হচ্ছে ৭টি অস্থি থাকে, তার মধ্যে হিউমারাস থাকে ২টি, রেডিয়াস থাকে ২টি, আলনা থাকে ২টি, কার্পাল থাকে ১৬টি, মেটাকার্পাল থাকে ১০টি, ফ্যালাঞ্জেস থাকে ২৮টি। কার্পাল বোনসগুলো মনে রাখার উপায় হচ্ছে she looks too pretty, try to catch her. Scaphoid, lunate, triquetral, pisiform, trapezium, trapezoid, capitate, hamate. আচ্ছা, এবার হচ্ছে চলে আসো পাতে।
পাতে বোনস রয়েছে 7টি, femur, patella, tibia, fibula, tarsal. Tarsal রয়েছে হচ্ছে 14টি, talus, calcaneus, cuboid, navicular, cuneiform হচ্ছে 3টি, মেটাটার্সাল হচ্ছে 10টি, ফ্যালাঞ্জেস 28টি, মোট হচ্ছে 60টি। এভাবে খুব সহজেই হচ্ছে আমরা 206টি মানব অস্থি মনে রাখতে পারলাম।